নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে আবার নতুন করে বাড়ি দেওয়ার কাজ শুরু হলো। কিভাবে আপনারা এই বাড়ির জন্য আবেদন করবেন সম্পূর্ণ পদ্ধতি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করে দেব। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশনের অল বাটনটিও প্রেস করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি হোক কিংবা প্রধানমন্ত্রী আবাস যোজনা, গ্রামের সকল গরিব পরিবারের মানুষদের প্রয়োজন একটা নিজের আশ্রয়স্থল, যেই কারণেই কিন্তু তারা বাংলার বাড়ি বা প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করেছিল। কিন্তু এই আবেদনের পরও অনেকের নাম পিডব্লিউএল লিস্টে উঠেছে এবং অনেকেই কিন্তু বাড়ি পেয়ে গেছেন। এবার যারা বাড়ি পাননি তাদের যে ভোগান্তি হচ্ছে তা নিয়ে কিন্তু সরকার কোনো রকম মাথা ঘামাচ্ছে না। এর আগে কিন্তু ষোলো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে কিন্তু বাড়ি দেওয়া হয়ে গেছে এবং তাদের বাড়ির যে দ্বিতীয় কিস্তির টাকা সেই টাকাও কিন্তু বেশিরভাগ উপভোক্তাই পেয়ে গেছেন এবং বাড়ির কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তার সাথে পিডব্লিউএল লিস্টেরও কিন্তু নতুন কিছু বাড়ি দেওয়া হচ্ছে। এই কিছুদিন আগেই কিন্তু পিডব্লিউএল লিস্টের অনেকেই কিন্তু বাড়ির টাকা পেয়েছেন এবং ভবিষ্যতে বাকি যাদের নাম পিডব্লিউএল লিস্টে আছে এবং যারা এখনও পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পে বা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে তাদের যে হকের বাড়িটা সেটা পাননি, সেটা কিভাবে আপনারা পাবেন তা সম্বন্ধে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কিভাবে আপনারা বাংলার বাড়ি প্রকল্প বা প্রধানমন্ত্রী আবাস যোজনা উভয়ের জন্য আবেদন করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছুদিন আগে বর্ধমানে পরিষেবা প্রদান মঞ্চ থেকে কিন্তু বাংলার বাড়ি প্রকল্প এবং লক্ষ্মীর ভাণ্ডার উভয় নিয়েই অনেকগুলো বক্তব্য পেশ করেছেন। সেই বক্তব্যে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বর মাসে কিছু আট লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়া হবে এবং বাকি আট লক্ষ উপভোক্তাকে দু হাজার ছাব্বিশের জুন মাসের মধ্যেই কিন্তু বাড়ির যে টাকা প্রথম কিস্তি সেটা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যদি সেই আট লক্ষ এবং জুন মাসের আট লক্ষ অর্থাৎ ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে পড়তে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই কাজটি করে থাকতে হবে। আপনাদের অবশ্যই প্রথমে আপনাদের যে পঞ্চায়েত অফিস রয়েছে সেই পঞ্চায়েতে একটি আবেদনপত্র জমা করতে হবে, যেটা অনেকেই আগেই করে ফেলেছেন। তার সাথে আপনাদেরকে বাংলার বাড়ি প্রকল্প বা প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটাই বলুন না কেন, এই প্রকল্পের মাধ্যমে বাড়ি পাওয়ার জন্য কিন্তু একটি নাম্বারে কল করতে হবে। সেই নাম্বারে কল করলে কিন্তু আপনারা অনেকটাই সুরাহা পাবেন। অর্থাৎ যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আছে তারা যদি এখনও পর্যন্ত বাড়ি না পেয়ে থাকেন তাহলে আমি একটা নাম্বার ভিডিও শেষে দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেই নাম্বারটিতে কল করলে অবশ্যই আপনার বাড়ির টাকা পাবেন। কারণ এই নাম্বারে কল করলে অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে কল করলে সেখানে আপনার যা ডিটেলস রয়েছে সেই আধিকারিকরা আপনাদের সমস্ত ডিটেলস নথিভুক্ত করবেন এবং আপনার যা অভিযোগ রয়েছে সেটা কিন্তু ডাইরেক্ট আপনাদের পঞ্চায়েতে পৌঁছবে এবং পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর সাথে আপনাদেরকে যে আসল কাজটা করতে হবে সেটা হলো সরাসরি মুখ্যমন্ত্রীর যে নাম্বার রয়েছে অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে কল করে আপনাদেরকে অভিযোগ জানাতে হবে।
এই নাম্বারটিতে কিন্তু কল করলে আপনাদেরকে অনেকটা সময় অপেক্ষা করতে হতে পারে, তারপর কিন্তু আধিকারিকরা ফোন রিসিভ করেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এই নাম্বারটিতে কল করুন এবং যদি আপনারা নতুনভাবে বাড়ি পেতে চান তাহলে বাংলার বাড়ি প্রকল্পের নাম লেখানোর জন্য অবশ্যই এই নাম্বারটিতে কল করে আপনাদের যা ডিটেলস রয়েছে, অর্থাৎ আপনাদের যা নথিপত্র রয়েছে, আপনার নাম, আপনার অ্যাড্রেস যা যা রয়েছে সব কিছু কিন্তু সেখানে লিপিবদ্ধ করাতে হবে, অর্থাৎ সমস্ত ডিটেলস আপনাদেরকে সেখানে নথিভুক্ত করাতে হবে। তারপরে কিন্তু আধিকারিকরা সেই রিপোর্ট আপনাদের যে পঞ্চায়েতে রয়েছে সেই পঞ্চায়েত অফিসে পাঠিয়ে দেবেন এবং অবশ্যই আপনাদের যে কাজটি আটকে পড়ে আছে সেটা অবশ্যই সম্পূর্ণ হবে। অবশ্যই আমি আপনাদের স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারটিতে কল করে অবশ্যই আপনাদের যা সমস্যা রয়েছে, শুধু বাংলার বাড়ি নয়, এছাড়াও আপনাদের রাস্তাঘাট বাকি যে সমস্ত প্রবলেম রয়েছে সেই সম্বন্ধে কিন্তু আপনারা সমস্ত রকম অভিযোগ জানাতে পারেন। যাদের নাম পিডব্লিউএল লিস্টে রয়েছে তার সাথে যাদের নতুন করে বাড়ির আবেদন করতে হবে অবশ্যই আপনারা এই নাম্বারটিতে কল করুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা অবশ্যই বাড়ি পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো এই নাম্বারটিতে কল করে আপনাদেরকে আপনাদের নিজস্ব নাম বলতে হবে এবং আপনারা কোন জেলা থেকে বিলং করছেন সেটা বলতে হবে, তার সাথে আপনার থানা এবং আপনার পোস্ট কি রয়েছে, আপনার বয়স কত এবং তার সাথে আপনি যেই জায়গাটিতে আপনার বাড়ি করতে চান তারও কিন্তু ল্যান্ড ডিটেলস দিতে হতে পারে। তাহলে অবশ্যই আপনি আপনার সমস্ত নথিপত্র নিয়েই এই মোবাইল নাম্বারটিতে কল করবেন এবং কল করার পর আপনি আপনার সমস্ত যাবতীয় যা অভিযোগ রয়েছে সব কিছু জানাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা এখান থেকে সুরাহা পাবেন। এর সাথে যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ রকমভাবে সাহায্য করার চেষ্টা করব। এছাড়াও আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং আপনার এলাকাতে কী কী সমস্যা রয়েছে অবশ্যই আপনি ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু আপনাদের সব রকমভাবে হেল্প করার চেষ্টা করব। আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান।